Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
যৌনপল্লীর কর্মী এবং বাসিন্দাদের অভিযোগ, গতকাল রাত আড়াইটা নাগাদ যৌনকর্মীর সাথে তার লিভিং পার্টনার বিকি নামক একটি ছেলের ঝগড়া ও মারামারি হয়। যেহেতু বিকির সাথে মৃত ওই যৌনকর্মীর প্রায়শই ঝামেলা হতো, সেই কারণে স্থানীয়রা রাতে কেউই বাইরে বেরোয়নি। বেশ খানিকক্ষণ পর বিকি নিজেই আশেপাশের লোকজনদের ডাকে এবং বলে অর্পণা গলায় দড়ি দিয়েছে। তাতেই সন্দেহ হয় স্থানীয়দের। স্থানীয়দের দাবি, বিকির মারধরেই অপর্ণার মৃত্যু হয়েছে। রাতেই ঘটনাস্থলে আসে বজবজ থানার পুলিশ। দেহ উদ্ধার করে বজবজ পৌর হসপিটালে নিয়ে গেলে চিকিৎসকরা অপর্ণাকে মৃত বলে ঘোষণা করে। স্থানীয়দের মৌখিক অভিযোগের ভিত্তিতে রাতেই বজবজ থানার পুলিশ বিকিকে আটক করে তাদের সঙ্গে নিয়ে যায়। পাশাপাশি অপর্ণার দেহটি ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে বজবজ থানার পুলিশ। আনুমানিক বাইশ বছর ধরে বজবজের এই নিষিদ্ধ পল্লীর কর্মী অপর্ণা হলেও মূলত ক্যানিংয়ের বাসিন্দা অপর্ণার পরিবারের লোকেরা সকালে এসে লিখিত অভিযোগ দায়ের করেছে বিকির বিরুদ্ধে। ডায়মন্ড হারবার জেলা পুলিশ সূত্রে জানা গেছে, বিকির নামে এর আগেও অন্যান্য থানায় বিভিন্ন ধারায় মামলা দায়ের ছিল, এমনকি বিকি জেলও খেটেছে।
আর জামাইবাবু বললো যে শিগগিরই দড়িটা কেটে দে, যদি বেঁচে থাকে তাহলে ওকে বাঁচানো যাবে।
হুম।
সেই হিসেবে জামাইবাবু বললাম দড়িটা কেটে দিই। আর পুলিশ এসে বডি নিয়ে গেছিলো। নিয়ে নিয়ে গেছিলো হচ্ছে আমাদের ঘরে আমাদের দাদা আছে একটা কালাদা, কালাদা পাড়ার ছেলেটা নিয়ে গেছে, নিয়ে গিয়ে থানা নিয়ে যেতে নিয়ে গেছিলো, হসপিটাল নিয়ে গেছিলো, হসপিটালে হসপিটাল নিয়ে গেছিলো।
আমাদের পাড়ার ছেলেটাই পুলিশ বলতে নিয়ে গেছে, পুলিশ বলতে হাসপাতালে নিয়ে গেছে।
কারণ তখন আমরা ঘুরে দিলাম দুটো আড়াইটা, দুটো আড়াইটা হয় মনে হয়।
দুটো দশ পনেরো হবে।
পুলিশ এসেছিলো, সঙ্গে সঙ্গে পুলিশ আসলো, জামাইবাবু ডেকে আনার পরে পুলিশ
হ্যালো,
হুম, হুম।
আসলো।
হ্যাঁ
আসার পুলিশ আসার পরে ওনাকে নিয়ে সব একসাথে আমরা গেছিলাম,
হ্যালো,
দাদা।
সব একসাথে আমরা গেছিলাম, সব হচ্ছে হসপিটাল নিয়ে গেছিলাম।
হ্যাঁ কোথায়?
হুম।
হসপিটালে সব দেখলো, ডাক্তার দেখে বললো উনি আর নেই, এই অবধি আমরা জানি।
এখানে একটা রিপোর্টার নাকি এসেছে, সে কিছু জিজ্ঞেস করছে।
হুম।
আমার তো মনে হচ্ছে খুন, উনি তো আত্মহত্যা করেনি, মনে হচ্ছে ওনাকে খুন।
ঠিক আছে।
ওর নামটা কি যেন, বিকি, বিকি ছিল তো সঙ্গে পাশে,
কি কি?
হ্যাঁ।
ওনার ঘরে বিকি বলে ওই ছেলেটাই ছিল।
উত্তপ্ত বিধানসভা, পূজা মণ্ডপে হামলার অভিযোগে মুলতবি প্রস্তাব এনে ওয়াকআউট শুভেন্দুর। উৎসবের মরশুমে বাংলার বিভিন্ন পূজা মণ্ডপে হামলা চালানোর অভিযোগে বিধানসভায় মুলতবি প্রস্তাব আনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও প্রস্তাব পাঠ করার সুযোগ দেওয়া হয়নি বলে অভিযোগ বিজেপির। এরপরই বিধানসভা থেকে ওয়াকআউট বিজেপি বিধায়কদের। শুক্রবার বিধানসভায় প্রশ্নোত্তর পর্ব শেষে মুলতবি প্রস্তাব আলোচনার জন্য ওঠে। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তা নাকচ করলে স্লোগান তুলে প্ল্যাকার্ড হাতে ওয়াকআউট করেন জনা চল্লিশ বিজেপি বিধায়ক। প্ল্যাকার্ড পোস্টারে রাজ্যের প্রতি উদাসীনতার অভিযোগ তোলা হয়। যদিও স্পিকারের দাবি, এই ইস্যু নিয়ে আগে দুবার আলোচনা হয়ে গেছে, আলাদা করে মুলতবি প্রস্তাবের প্রয়োজন নেই। বিধানসভার অন্দরে অন্তত পনেরো মিনিট ধরে স্লোগান দিতে থাকেন বিজেপি বিধায়করা। হিন্দুদের স্বাধীনভাবে ধর্মাচরণের অধিকার নিশ্চিত করতে রাজ্য সরকার ব্যর্থ বলে অভিযোগ করেন তাঁরা। এ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগও দাবি করে বিজেপি নেতৃত্ব। বিধানসভায় এ নিয়ে সরব হন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, বিশ্বকর্মা পুজো থেকে কার্তিক পুজো পর্যন্ত উৎসবের মরশুমে দেবদেবীদের উপর আক্রমণ হয়েছে। আজকে সকালেও বীরভূমে হনুমান মন্দিরে হামলা হয়েছে। রাজ্যের জ্বলন্ত ইস্যুগুলো নিয়ে মুখ্যমন্ত্রীর কোনো বক্তব্য নেই। তোষণ করতে ওয়াকফ নিয়ে বক্তব্য রেখে চলে গেলেন উনি। বিধানসভা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
আর নেই দরকার। হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির অন্যান্য এই মুহূর্তে কিন্তু তারা বিধানসভাতে প্রবেশ করে যাচ্ছে এবং যেভাবে বাংলাদেশের ঘটনা এবং শুধু তাই নয়, কি আপনাদের আপনারা কেন এই
যেভাবে এই সরকার হিন্দুদের উপর অত্যাচার চালাচ্ছে এবং বিভিন্ন জায়গায় যেভাবে মূর্তি ভাঙা হচ্ছে, কালী মূর্তি থেকে শুরু করে দুর্গা মূর্তি থেকে শুরু করে বজরংবলীর মূর্তি, তারই প্রতিবাদে এখানে বাংলায় যে অরাজকতা চলছে, আইনের শাসন নেই, তারই বিরুদ্ধে আমাদের লড়াই। এবং যেভাবে হিন্দুদের উপরে একতরফা অত্যাচার, তাই এই সরকার সমস্ত মানে দিক থেকে ফেলিওর। তাই এই সরকার এই বাংলায় ক্ষমতায় আর থাকতে পারে না, তারই বিরুদ্ধে লড়াই। এবং আমরা বারবার যে এখানে যে নিরপেক্ষতা, সর্বধর্মের যে পালনের যে অধিকার, সেই অধিকার হারাচ্ছে এই রাজ্যের, বিশেষ করে হিন্দুরা, তারই বিরুদ্ধে আমাদের এই লড়াই।
আমরা কথা বলছিলাম
আমাদের রিজেক্ট করলো অধ্যক্ষ, এটা মানতে চাইলেন না, কেন বারবার তিনি করছেন। তিনি বিশেষ করে এই সরকার একটা সম্প্রদায়ের হয়ে কাজ করছে। এখানে প্রস্তাবে আমাদের বেলডাঙ্গা নিয়ে যেভাবে বেলডাঙ্গায় হিন্দুরা বাড়ি ছাড়া এবং যে দোকান সমস্ত বন্ধ রাখা হয়েছে, হিন্দুরা বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে এবং বাড়িঘর ভাঙচুর হয়েছে, সে বিষয়ে আলোচনার দাবি ছিল, কিন্তু এই সরকার সেটা মানতে চাননি।
সংবিধান মেনে তো বিধানসভা, সংবিধানের ফ্রেমের উপরে আমাদের বক্তব্যে কোথাও কোন রকম অন্য ধর্ম, অন্য সম্প্রদায়, রাজনৈতিক দল কাউকে আক্রমণের কোনো বক্তব্য ছিল না। আমাদের যে প্রস্তাব ছিল সেটাতে পড়ে দিচ্ছি আপনাদের, এই প্রস্তাবটুকুও পাঠ করতে দেননি। এখানে হিন্দু বিরোধী সরকার চলছে এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে হিন্দুদের একটা বড় অংশ বিজেপিকে ভোট দিলেও এখনো একটা ভালো সংখ্যক অংশ তারা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে। আমি সেই তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া হিন্দুদের কাছে প্রশ্ন করতে চাই যে কাদের আপনারা পাঠিয়েছেন? অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের এইটা পড়তে দেননি, এই লেখাটা আমি আপনাদেরকে পড়ে দিচ্ছি, আমার সোশ্যাল মিডিয়াতেও আমি পোস্ট করব। ভারতীয় সংবিধানে ধর্মের স্বাধীনতার অধিকারের কথা সুনির্দিষ্টভাবে বর্ণিত আছে। Right to freedom of religion article twenty five to twenty eight, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ ধারায় যা এই রাজ্যে লঙ্ঘিত হচ্ছে বারবার, যেমন ফালাকাটা, গার্ডেন রিচ, শ্যামপুর, রাজাবাজার, নোদাখালী, বেলডাঙ্গা প্রভৃতি স্থানে একটি বিশেষ সম্প্রদায়ের দুষ্কৃতকারীগণ হিন্দু ধর্মের বিভিন্ন ধর্মানুষ্ঠানে বিভিন্নভাবে বাধা প্রয়োগ করছে। সংবিধান বিরোধী এই ধরনের হানাহানি, অগ্নিসংযোগ, দেবদেবীর মূর্তি ভাঙা প্রভৃতি বন্ধ করার ক্ষেত্রে রাজ্য সরকার কোনরূপ ব্যবস্থা গ্রহণে সম্পূর্ণরূপে ব্যর্থ। এই সভা সদনের সমস্ত কাজ মুলতুবি রেখে উক্ত বিষয়ে আলোচনার দাবি জানাচ্ছে। সিগনেটরি শুভেন্দু অধিকারী, শঙ্কর ঘোষ, মনোজ ওরাও, অশোক দিন্দা।
এবং সেই আক্রমণের ঘটনায় ফালাকাটা দুর্গাপুজো কেন এইরকম একাধিক ইস্যু, সেই একাধিক ইস্যুতে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বিজেপি যারা পরিষদ দলনেতা শুভেন্দু অধিকারী,
পুলিশ মন্ত্রী হায় হায়, দুর্গা মাতার।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program.
Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।